আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো আজকে অনেক দিন পর আমি ভিডিও ছাড়তেছি, ভয়েস ওভার দিচ্ছি। তো আপনারা অনেকেই জানেন না, আমি আজকে আপনাদেরকে একটা সুখবর শোনাবো যে আমার বিয়ে হয়ে গেছে, আমি মেরিড লাইফে চলে গেছি আলহামদুলিল্লাহ। তো আজকে যেই বাগানটা দেখতেছেন, ছাদ বাগানটা, এটা হচ্ছে গিয়ে আমার Husband এর নিজের হাতে করা, আমার শ্বশুরবাড়ির ছাদের ভিডিও। তো ভিডিওটা অবশ্য আমি করি নাই, আমার ভাই করছে। আমার শ্বশুরবাড়িতে যখন গিয়ে গিয়েছিল তখন মানে করে আনছে, তো আমি আপলোড দিলাম। তো আমাকে এখনও উঠাই নেয় নাই শ্বশুরবাড়িতে, আমি এখনও বাবার বাড়িতেই আছি। তো ভাবলাম যে একটু আপলোড দিই। এই যে দেখেন আম, অনেক আম ধরছে, আমার জন্য আনছে অনেক, মাশাল্লাহ। তো সবই প্রায় সবই সব ধরনের ফলের গাছই আছে, কমলা লেবু, তারপরে যাই হচ্ছে কি আম, তারপরে হচ্ছে গিয়া বড়ই, আনার, জাম্বুরা সবই দেখতে পাবেন মাশাল্লাহ। তো ফুলের গাছও আছে, আরও কিছু গাছ ইয়ে করবে, মানে অ্যাড করবে, দেখি এবার। এই যে গাব গাছে গাব ধরে আছে, লেবুও আছে, এই যে আম, বিভিন্ন জাতের আম আছে, পেয়ারাও আছে। এই যে আনারস ধরছে। আমার বোন আমাকে মেসেজ দিচ্ছে, এই জন্য মেসেজের টোন শোনা যাচ্ছে। এই যে জাম্বুরা, এই যে কাঁঠাল গাছে কাঁঠাল ধরে আছে অনেকগুলা। গাছ লাগানোর জন্য ডাব্বা।